ওই বাবু, এই যে বাবু, শোনো শোনো শোনো, তোমাদের জন্য গিফট আছে, আসো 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 আসো।
ও কাকু আমি নিব।
হ্যাঁ আসো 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 আসো। শোনো, আজকে আমার জন্মদিন।
হ্যাঁ জন্মদিন।
হ্যাঁ আজকে আমার
গেটে ফটো বড়।
আজকে আমার বার্থডে, আজকে আমার বার্থডে, ঠিক আছে?
ও দা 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 দে দে দেখি।
হ্যাঁ
হ্যাঁ
সবাইকে একটা করে বিরিয়ানি দিব আমি।
হ্যাঁ হ্যাঁ। ও কাকু দয়া শান্তি।
হ্যাঁ প্লাস্টিক আছে?
না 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 তোমাকে দো কাকু।
নাও, এই যে নাও। হুম, এই যে জলের বোতল নাও তুমি।
কাকু
দাঁড়াও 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 দাঁড়াও, দিব দিব।
আস্তে আস্তে সবাই পাবে।
মানে এটা একটু ঠিক করো।
না না
দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেবো, এই নাও।
বাচ্চাকে দিয়ে দাও।
হুম, জল। এই দেখো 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 দেখো, দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিছি তো আমি।
বাচ্চাকে দিয়ে দাও কাকু, বাচ্চা।
এই যে নাও। হ্যাঁ দিব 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 দিব।
কাকু এ বাচ্চা, কাকু এ বাচ্চাকে দাও।
এই নাও জল নাও। এই যে ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো। এই যে সোনা, এই নাও,
ও আরেক প্লেটে আমার বোন আছে, আরেক প্লেটে বোন আছে।
ঠিক আছে?
জল জল জল।
দাঁড়াও, ওটা ওটা পরে জল দেবো।
আরেক প্লেটে আমার বোন আছে, আরেক প্লেট আমার বোন আছে।
হুম, এই যে দাঁড়াও দাঁড়াও, দিব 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 দিব। এই নাও, আজকে আমার বার্থডে, হ্যাঁ ওর জন্য তোমাদেরকে একটা করে গিফট দিলাম।
কাকু জল দাও, জল।
আশীর্বাদ করো, ভালো থেকো সবাই।
ও কাকু
হ্যাঁ আমি দিব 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 দিব। সবাই ভালো থেকো, হ্যাঁ দেখা হবে আবার। হ্যাঁ এই যে টাটা। বিরিয়ানি হবে? গরম বিরিয়ানি হবে? মানে গরম গরম হবে না? কতগুলো দিলে খুশি হবা তুমি?
সব গেলে তো আমি
ওই তুমি খাবো না।
কোথা থেকে আসলো দাদা?
এক কাজ করো, শোনো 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 শোনো, এক এক মিনিট এক মিনিট। এই
ভাতটা ভালো বানাচ্ছে।
দিয়ে দাও, এটার মধ্যেই দিয়ে দাও, তো ভালো করে গুছিয়ে দিয়ে দাও, তো সবগুলোই যায় এটার মধ্যে। হ্যাঁ ওইভাবে দিয়ে দাও, এটা প্লাস্টিক আর না লাগে। এই দুইটা ফাঁকা রাখো, হ্যাঁ এই দুইটা ফাঁকা রেখে পরে।
ফাঁকা রাখো,
হ্যাঁ হ্যাঁ দিতে হবে না, নাহলে জলের বোতল উঠাইতে হবে আমাকে আবার বারবার। আচ্ছা একটা একটা দুটো দিয়ে দাও, কোনো ব্যাপার না।
পয়সা রেখে দেবে কথা হবে।
না না, ধীরে ধীরে করতে দিয়েছে। এটা না, উপরেরটা করো না, একই কিউআর কোড এটা না ইসে তোমার সেট করে ওরা বসায় দিয়ে
দেখো এটা কি বিষ পেয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারলে দাদা একটা ভিডিও কর একটা।
না না করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি সাবস্ক্রাইব করে নিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখতে পাবে লাইভ দিয়েছে শো ভাই নামে। একজন আছে তো, হ্যাঁ একজন আছে তো, এক্ষুনি চলে যাবে। ও দিদা, ও দিদুন, এইদিকে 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 এইদিকে, ভালো আছেন? হ্যাঁ শুনুন, আজকে আমার বার্থডে তো, আমি সবাইকে বিরিয়ানি গিফট করছি। এই নাও, আপনার জন্য একটা খাবার আছে, ভালো করে রাখবেন। আর একটা জলের বোতল আছে, এই নেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় একটু,
শুনুন, আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে আপনাকে আমি দিলাম।
হ্যাঁ বুঝাই দিছি, বুঝাই দিছি, ঠিক বুঝাই।
হ্যাঁ দাঁড়াও, এটা রাখো একটু, এটা
গরম লাগে না,
কাকু প্লাস্টিক আছে, একটা প্লাস্টিক দিয়ে দিবেন। হ্যাঁ
সে দিয়ে দিব আমি। হ্যাঁ আমার কাছেই যাবে।
এই যে শুনুন না, আপনি হ্যাপি?
আশীর্বাদ করো নাতি, আশীর্বাদ করো,
ওই জায়গায়,
আপনি হ্যাপি এটা দিলাম? হ্যাঁ আচ্ছা, আমাকে আশীর্বাদ করেন।
ভালো থেকো।
হুম ঠিক আছে, পরে দেখা হবে আবার কখনো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিদা দিদা দিদা, তুমি দিদা।
হ্যাঁ দিদুন আবার দেখা হবে।
আরে ওর জন্মদিন তো আজকে, তাই আর কি ওকে গিফট করলো।
হ্যাঁ ঠিক আছে
এই যে গরম লাগতেছে, আমাকে বললো ধরো,
দিদুন, তাহলে আসলাম। হ্যাঁ পরে দেখা হবে আবার। হ্যাঁ চল মনোজ, মনোজ
দেখা হবে। এই দেখো দেখা হবে, বলে বাইচে থাকলে হবে।
হ্যাঁ দেখা হবে।
ওই জায়গায় একজন আছে।
দিদুন, ও দিদুন শোনো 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 শোনো, আমার আজকে বার্থডে, ঠিক আছে? আজকে ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
তো আজকে আমার বার্থডে, সেই উপলক্ষে আমি তোমাকে একটু হলেও পারলাম, যতটুকু পারলাম দিলাম।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে।
এই খাবারটা খেয়ে নেবেন, আমি অনেক খুশি হব।
আচ্ছা বাবা, ভালো থাকো।
হুম, আমাকে আশীর্বাদ করবেন।
তোমার আজকে আশীর্বাদ করি বাবা, আরো বার্থডে হোক বাবা, বছরে বছর বছর দেবো খায়া।
হ্যাঁ হ্যাঁ, আমার আজকে জন্মদিন। হ্যাঁ ঠিক আছে, দেখা হবে আবার কখনো।
ঠিক আছে বাবা।
হ্যাঁ আচ্ছা, আমাকে আশীর্বাদ করেন, আমি ওইটাই খুশি।
আচ্ছা বাবা, ভালো থাকো বাবা, আশীর্বাদ করি বাবা, ভালো থাকো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, তো দেখা হবে আবার কখনো।
বার্থডের দিন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেখা হবে বাবা।
হুম, আপনি খুশি তো?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি বাবা।
হ্যাঁ ঠিক আছে, খাবারটা খেয়ে নেন, ভালো খাবার। হ্যাঁ এখনই গরম গরম আছে।
খাবো খাবো বাবা, খাবো। আচ্ছা আচ্ছা বাবা, খাবো দিলা বাবা, খাবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসলাম।
অনেকেই দেয়,
আচ্ছা, একজন যে বয়স্ক মহিলা ছিল, মাথায় জট,
আসে নাই তো?
উনি এখন আসে না?
আসে, উনি জায়গায় জায়গায় করে তো, উনি সব জায়গায় জায়গায় করে।
হুম, না, ওনাকে আমি মাথায় জট আছে, কিন্তু প্রচুর জট আছে, ওনাকে আমি এর আগে আমি হেল্প করেছিলাম, তারপর আর দেখি না ওনাকে এখানে।
বসে বসে খাও, যাও
খাবো,
উনি কোথায় থাকে এখন?
যাও বসে খাও,
উনি অনেক জায়গায় জায়গায় করে তো ভিক্ষা।
আচ্ছা
এইখানে খাবো আমি,
বসে বসে খাও, যাও।
আচ্ছা, ওনার বাড়িটা কোথায় বলতে পারবেন?
এইখানেই খালি করি, আমি অন্য জায়গায় না। কে না কেন বাবা?
বলতে পারবেন না? না, দরকার ছিল ওনার সাথে।
আচ্ছা যাও।
ওনার ভিডিওটা অনেক ভিউজ হয়েছে তো, তো ওনাকে আমি খুঁজে পাচ্ছি না অনেকদিন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাথায় জটা অনেক বড় বড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে তাহলে যান, আসলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ দিদুন, আশীর্বাদ করবেন।
বাড়িটা কোথায় ওনার?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আশীর্বাদ করি, আরো বার্থডে হোক, আরো জানি আমরা খাইতে পারি বাবা, আরো জানি খাইতে পারি।
আর আর নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা আর হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছর কিন্তু আজকের দিনটা।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসলাম আমি। হ্যাঁ
আচ্ছা, তুমিও ভালো থাকো বাবা।
ঠিক আছে। ও দিদুন আসলাম, হ্যাঁ
কি পরে আসবো নি আমরা।
দেখা হবে আবার পরে।
হ্যাঁ, ও বলার দরকার কি আছে যে এক ঘন্টা।
ও কাকু দাঁড়ান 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 দাঁড়ান, ভালো আছেন?
হ্যাঁ, ছিল না তো
বাড়ি কোথায় আপনার?
এই গৌরীমঠ।
গৌড়ীয় মঠ, মানে ওই যে গৌড়িয়া মঠ বলে যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পেট্রোল পাম্প,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিনতে পারলাম, গৌড়িয়া মঠ চিনি আমি।
পেট্রোল পাম্প ভাই।
আচ্ছা, এই যে এই ভ্যানটা, আচ্ছা সাইড দিয়ে দাঁড়ান একটু,
হ্যাঁ,
একটু সাইড দেন।
কখন বের হয়েছেন এই ভ্যান নিয়ে?
দেখছি বাড়ি চলে যাচ্ছে, ভাড়া কম হয়।
আচ্ছা, কিন্তু এই ভ্যানটা যে এখন পাওয়া যায় না, এই ভ্যানটা মানে কি মানে মানুষ উঠান?
হ্যাঁ, মানুষের কম টম উঠে,
আচ্ছা, ওই যে ওইটা তো ভেঙেই গেছে। এদিকে দাঁড়ান একটু।
তাই আমাদের এখানে নাই তো।
সকাল থেকে খেয়েছেন কিছু?
হ্যাঁ,
সকাল থেকে কিছু খেয়েছেন?
ক বাসায় খাই আছি কখন, মানে হ্যাঁ দশটায় এগারোটায় এই খাচ্ছি পরোটা খাচ্ছি একটা, তাহলে তা কী হয় কও?
সকালবেলা খেয়ে বের হয়েছেন, আর খাওয়া দাওয়া জোটেনি? এই পরোটা খেয়ে হয় সারাটা দিন, আর এই কষ্ট করে ভ্যানটা চালান।
এই এই ফাঁকা লোকে নাই, কি করবো?
আপনার বাড়ি কোথায়?
বাড়ি পেট্রোল পাম্প, হুম, জোয়াল দোকান।
পেট্রোল পাম্প মানে দুলাল দোকান। হ্যাঁ, আমি চিনি, এদিকে আসি মাঝে মাঝেই।
হুম
তো যাই হোক, আমি আপনাকে কিছু দিচ্ছি, আপনার নিতে হবে, একটু দাঁড়ান।
হুম, আশি টাকা হয়, কোনদিন একশো টাকা হয়, কোনদিন তিরিশ টাকা দিয়ে দিন দেয়।
শুনুন, আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো আপনাকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমার জন্মদিন দিন।
ভালো দিন।
হুম।
Thank you.